আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে গত বেশ কিছুদিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন থেকে দেশে আসবার কথা আলোচনায় এসেছে তখন থেকেই মানে তার এই দেশে ফেরা নিয়ে সন্দেহ, সংশয়, জল্পনা কল্পনা, গুঞ্জনের কিন্তু শেষ ছিল না। আসবেন কি আসবেন না ইত্যাদি ইত্যাদি। শেষ দিকে এসে এমন দাঁড়িয়েছে যে এই ফেরার পেছনে নানান জটিলতার কথাও শোনা গেছে, কিন্তু না সরকার, না তারেক রহমান বা তার দল কেউই বিষয়টি আসলে খোলাসা করেননি। অবশেষে সুদীর্ঘ 17 বছর পর গত 25 ডিসেম্বর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু 25 ডিসেম্বরের কয়েকদিন আগে থেকে একটা কথা চাউর হয়ে গেল যে ভারতের গ্রিন সিগন্যাল নিয়েই দেশে ফিরছেন তারেক রহমান এবং ভারতের কারণেই এই প্রত্যাবর্তনকে মেনে নিয়েছে আমাদের সেনাবাহিনীও। এসব কথায় কতটা সত্য আছে একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। কিন্তু আপনি যাকেই জিজ্ঞাসা করবেন বা ওই সময় করেছেন, আমি করেছি, তিনি বলবেন বা বলেছেন জানি তো ভারতের অনুমতি নিয়েই তারেক দেশে এসেছেন। Yunus সরকারও বাধ্য হয়েছে তাকে প্রধানমন্ত্রীর প্রায় সমপর্যায়ের নিরাপত্তা দিতে। আসলে রাজনীতি একটি জটিল খেলা। আমি সবসময় বলি এর ভেতর বাহির একসঙ্গে বোঝা কঠিন, অন্তত আমার পক্ষে। বিশেষ করে আমাদের দেশে যেখানে রাজনীতিতে শেষ কথা নেই বলে একটি আপ্তবাক্য আমরা বেশ জোরে সোরে উচ্চারণ করি। এই শেষ কথা নেই বলার কারণেই বলা হয় আমাদের রাজনীতিকদের চরিত্রে এবং চিন্তায়ও শেষ বলে কিছু নেই। সাম্প্রতিক উদাহরণ চান, গণ অধিকার পরিষদের রাশেদ খান, নুরুল হক নূর, এলডিপির রেদওয়ান আহমেদ, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, এলডিপির সাদাত হোসেন সেলিম, শাহ এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া, একদা মুক্তিযোদ্ধা কর্নেল অব অলি, মেজর অব আখতারুজ্জামান সহ আরো অনেকের। কেউ বিএনপির গাড়িতে উঠেছে, তারা বিএনপির প্রতীকে নির্বাচনের স্বপ্ন দেখছে, কেউ কেউ জামাত তথা রাজাকারী জোটে বা দলে সামিল হচ্ছে। সবই ওই রাজনীতিতে শেষ কথা নেই বলেই সম্ভব হচ্ছে। আসলে এরা সবাই এই আত্মবাক্যের উপকারভোগী। এজন্য কোনো নীতি নৈতিকতার প্রয়োজন হয় না, আদর্শ ধরে রাখতে হয় না। এবার তো এমন দলও দেখা গেছে যারা নিজেরা দলের তরফ থেকে শত শত মনোনয়ন বিক্রি করেছে, কিন্তু শেষমেশ নিজেরাই মানে শীর্ষ অনেকেই অন্য দলের হয়ে অন্য দলের প্রতীকে নির্বাচনে নামছে। এই সময়ের সবচেয়ে বড় আকর্ষণ বা সবচেয়ে আলোচ্য ইস্যু যদি বলেন সেটা হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। কিছুদিন আগেও শুনেছি এরা নাকি আগামীর সরকার গঠন করবে, কে নাকি প্রধানমন্ত্রীও হবে। একজন তো হুঙ্কার দিয়ে বলেছিল এনসিপি ঠিক করবে আগামীতে কোন পার্টি ক্ষমতায় যাবে, কারা সরকার গঠন করবে। অর্থাৎ যে যাই করুক না কেন সেখানে মূল ভূমিকা এবং নির্দেশনা থাকবে এনসিপির, তারাই সবকিছু নিয়ন্ত্রক হয়ে যাবে।
আহা, এই সোনার ছেলেদের সাম্প্রতিক দৌড়ঝাঁপ, কপালে চিন্তার ভাঁজ এবং চিমসে যাওয়া মুখ দেখে আসলে করুণাই হয়। পানির গভীরতা না বুঝে পুকুরে বা নদীতে ঝাঁপ দিলে যা হয় আর কি। আহা বেচারা। শেষ পর্যন্ত নতুন বাংলাদেশ গড়ার হুঙ্কারকারী দল নাকি ৭১-এর পরাজিত শক্তির কাছে আশ্রয় প্রার্থনা করছে। কেউ কেউ অবশ্য বলছেন ওরা তো এক গোয়ালেরই গরু, ভদ্র ভাষায় যাদেরকে বিটিম বলেন অনেকে। অবশ্য এদের মধ্যেও নানান বিভেদ আছে। কেউ বিএনপির গাড়িতে চড়তে চায়, কেউ নিকট ভবিষ্যতের চেহারাটা বুঝতে পেরে টুপ করে স্বতন্ত্রের খাতায় নাম লেখাচ্ছে। এমন খেলা আরো আছে, শুধু এরা নয়, অন্য দলে আছে, এমনকি ইসলামপন্থী অনেক দলেও এই দৃশ্য, এই ঘটনা আছে। সেই আলোচনা করে ভিডিওর কলেবর বাড়াতে চাই না। তারেক রহমানের ফেরার গল্পে আবারও ফিরতে চাই। এই যে সবাই বললেন ভারতের হস্তক্ষেপে তারেক ফিরলেন, তো যদি এই কথা সত্যি হয়, আমি জানি না তো, বিনিময়ে কি কি শর্ত এবং দায় তিনি মাথা পেতে মেনে নিয়েছেন, সেটা কি স্পষ্টভাবে কেউ বলতে পারেন? আমি বলতে পারি না। ওই সূত্র মানে যারা এইসব কথা বলছেন এখন তারাই বলছেন এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেশে ফেরার পালা, কিন্তু সেটা কিভাবে সম্ভব সেটি আবার স্পষ্ট করে কেউ বলছেন না। সবকিছু ভাষা ভাষা। একটু পেছনে ফিরে তাকাই। আপনাদের মনে আছে বাইডেন প্রশাসনের ষড়যন্ত্রে বাংলাদেশে রাজনৈতিক পালাবদল ঘটেছে 2024 সালে। এটাই এখন সবাই বলেন, দু একটি ব্যতিক্রম বাদে, কারণ ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। দ্বিতীয় মেয়াদে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকারান্তরে এই কথা স্বীকার করেছিলেন, মনে আসছে নিশ্চয়ই। তখন চারিদিকে গুঞ্জন উঠেছিল ট্রাম্পই Yunus সরকারকে বিদায় করবে, শেখ হাসিনা সগৌরবে দেশে ফিরবেন। ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর প্রথম যে সাক্ষাৎ হয় সে সাক্ষাতের কথা নিশ্চয়ই মনে আছে। আলোচনার এক পর্যায়ে মিস্টার মোদীকে যখন বাংলাদেশের বিষয় দেখার কথা বলেছিলেন ট্রাম্প, তখনও একদল লাফিয়ে উঠে তার স্বরে চিৎকার করেছিল, কিন্তু তারা বুঝতে পারেনি আসলে খেলাটা কার বিপরীতে চলছে বা খেলছে। মেটিকুলাস ডিজাইন শব্দ দুটি শুনতে চমকপ্রদ হলেও এর ভেতরের খেলাটা বুঝবার মানুষ কিন্তু সীমিত। মাঝখানে দৃশ্যপটে দেখা গেছে ইলন মাস্ক সহ আরো অনেককেই। কাকে ইনি কাজে লাগিয়েছেন এটা আপনারা জানেন, আমি আর বলতে চাই না নতুন করে। পাশাপাশি সক্রিয় ছিল বাঘা বাঘা লবিস্ট ফার্মও, ফলে সগৌরবে ফেরাটা বিলম্বিত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসন ক্রমশ হয়ে গেছে মার্কিন প্রশাসন। মার্কিন স্বার্থের রিলে রেসের কাঠি উঠেছে ট্রাম্পের হাতে। ফলে বাংলাদেশ দেখার দায়িত্বপ্রাপ্ত নরেন্দ্র মোদীও থেকেছেন চুপচাপ। এরপর মাঠে পুরোপুরি খেলতে শুরু করেছেন ট্রাম্প। দৃশ্যপটে এসেছে ট্রাম্প শুল্ক, দ্রুতই বদলে গেছে বিশ্ব। কিন্তু ধ্যানী পুরুষ নরেন্দ্র মোদী নীরব কূটনীতিতেই নিমগ্ন থেকেছেন।
এ সময় পাকিস্তানের শাহবাজ শরীফ এবং আসিম মুনিরের সঙ্গে ট্রাম্পের খোলামেলা ঘনিষ্ঠতা এবং মার্কিন ব্যবসায়িক স্বার্থ ভারতকে দৃশ্যত কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। তখনই ভারত মার্কিন গর্বিত বন্ধুত্বের সম্পর্কে ভাটার টান দেখেছেন কেউ কেউ। ভারতকে এক প্রকার তখন চেপে ধরেছে ট্রাম্প শুল্ক। এর মধ্যে অপারেশন সিঁদুর বন্ধের কৃতিত্ব দাবি করেছেন ট্রাম্প, কিন্তু বেঁকে বসেছেন নরেন্দ্র মোদী। ফলে দুই দেশের মধ্যে ফাটল আরো বড় হয়েছে। মাঝখানে ফায়দা লুটতে মরিয়া হয়েছে পাকিস্তান। আবার তার ঘাড়ে, মানে পাকিস্তানের ঘাড়ে সওয়ার হয়ে ভারতকে এবং মোদীকে খেলা দেখানোয় ব্যস্ত হয়ে উঠেছে ঢাকা। ভারতের উপর ছড়ি ঘোরানোর চেষ্টাও করেছে কেউ কেউ। কিছু উজবুক পাকিস্তানের সহায়তায় ভারত দখলের নেশায় প্রলাপ বকেছে। কিছু বেকুফ সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার হুঙ্কার ছেড়েছে। কিন্তু নিজের পায়ের তলার মাটি যে ক্রমশ চোরাবালিতে দেবে যাচ্ছে সেদিকে তারা খেয়ালই করেনি। ফলে যা হবার তাই হয়েছে। এখন নির্বাচনী ভিক্ষার বাটি নিয়ে এই দল সেই দলের দুয়ারে দৌড়াদৌড়ি করছে। কারো জায়গা হচ্ছে, কারো জায়গা হচ্ছে না। যে সময়ের কথা বলছি, এই সময় অনেক কূটনীতিক মনে করেছেন বাংলাদেশ কার্যত ভারতের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। অনেকে যে কোনো সময় যুদ্ধের আতঙ্ক ছড়িয়েছেন, কিন্তু সীমাহীন উস্কানিতেও ভারত নীরব কূটনীতি বেছে নিয়েছে। এদিকে বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে উঠতে উঠে পড়ে লেগেছে জামাত। অকৃপণ সরকারি পৃষ্ঠপোষকতা, বেসুমার নগদ অর্থ প্রবাহ এবং মেটিকুলাস ডিজাইনে ভর করে জামাত নিজেদের শিকড় বাংলাদেশের গভীরে গেঁথে দিতে মরিয়া হয়ে উঠেছে। ফলে দীর্ঘদিনের মিত্র বিএনপিকেও তারা চ্যালেঞ্জ করেছে নানানভাবে নানান জায়গায়। এ সময় অবশ্য অনেকেই বলেছেন জামাত কিছুতেই চাইছে না তারেক রহমান দেশে ফিরে আসুন। পাকিস্তান, কাতার, এমনকি কতিপয় মধ্যপ্রাচ্যের মিত্র শক্তির জোরে জামাত নেতারা ইউনূসকেও খড়কুটো ভাবতে দ্বিধা করেনি। মানুষ ভাবতে শুরু করেছিল জামাতই বোধহয় সরকারকে একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করছে। কিন্তু তারেক রহমানের আগমন সব কেমন যেন এলোমেলো করে দিয়েছে। মাঝ আকাশে সুতো কাটা মানে ঘুড়ির মতো জামাতও নাকি এখন গোত্তা খেয়ে ঘুরছে এবং ক্রমশ ভূমিতে নেমে আসছে। অনেক বদনাম, অনেক সমালোচনা সত্ত্বেও বিএনপি এখন লাইমলাইটে চলে এসেছে বা আসছে বলে মনে করছেন অনেকে।
মাঝখানে বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়েছে, রাজনীতির পাটাতনও বদলে গেছে। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন আবার গতিপথ বদলে নমনীয় হয়েছে, কাছাকাছি এসেছে। মাঝে ভারত ঘুরে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর যেন রাতারাতি পলিটিক্সটাও পাল্টে যেতে শুরু করেছে। বিশেষ করে এই অঞ্চলের ভারতের নীরব কূটনীতি ক্রমশ সরব হতে শুরু করেছে এবং পাকিস্তান এখন কার্যত ব্যাকফুটে চলে গেছে। ইউনূসকে যারা বসিয়েছেন ক্ষমতায় তারাও দিকভ্রান্ত দেশে এবং বিদেশে। এরই মধ্যে ভারতের আশীর্বাদ নিয়ে দেশে ফিরেছেন তারেক রহমান, যে কথা শুরুতেই বলছি, অনেকেই এটা বলছেন, এবং ক্রমশ ফেড আউট হয়ে যাচ্ছে জামাত। আরেকটি আওয়াজ একই সময়ে জোরে সোরে শোনা যাচ্ছে, তা কি? সেটা হলো শেখ হাসিনাও নাকি ফিরবেন শিগগিরই। একথা শুনে বা একথা যদি আপনি বলেন কাউকে, বাংলাদেশ বিরোধীরা আপনাকে গালাগাল দেবে, হাসিনা বিরোধীরা ট্যাগিং করবে, কারো এজেন্ট বলবে, কিন্তু এটা তো মানতেই হবে, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, অটোমেটিক্যালি পূরণ হয়ে যায় বা পূরণ করে নেয়। ভারত নাকি এখন সেই মিশনেই আছে। ইউনূসের সঙ্গে তাদের বনিবনা নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না ভারত। তাদের চাওয়া, মানে ভারতের চাওয়া এবং প্ল্যান এখন একটাই, অনেক বিরোধিতা সত্ত্বেও তারেক রহমান যেভাবে বাংলাদেশে এসেছেন, একইভাবে শেখ হাসিনাও অচিরেই বাংলাদেশে পা রাখবেন। নির্দিষ্ট দিনক্ষণ এখনই হয়তো বলা যাচ্ছে না বা বলা যাবে না, তবে এটাই অনিবার্য বলছেন রাজনীতির ভাষ্যকাররা। আরেকটি সূত্র বলেছে, তারেক রহমানের দেশে ফেরার পেছনে শুধু ভারত নয়, রাশিয়াও ভূমিকায় রয়েছে। সম্প্রতি তুর্কমেনিস্তানে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যকার প্রায় 50 মিনিটের রুদ্ধদ্বার বৈঠকেই নাকি এটা চূড়ান্ত হয়েছে। নিশ্চয়ই বৈঠকের কথা আপনাদের মনে আছে। কেন মনে আছে? সেই বৈঠকে 40 মিনিটের গ্যাপে পড়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী বেশ অসহায় হয়ে, অসহনীয় হয়ে পড়েছিলেন এবং শাহবাজ শরীফ নিজে যেমন বিব্রত এবং লজ্জিত হয়েছেন, একইভাবে তিনি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ওই দিনের ওই বৈঠকের কারণেই প্রভাব বিস্তারের সুযোগ হারিয়েছেন, ট্রেনটা মিস করেছেন। 12 ডিসেম্বরের পুতিনের সাথে সেই বৈঠকের পরপরই বাংলাদেশ থেকে তুরস্কের সকল সামরিক উইংসও নাকি চলে গেছে, ওই সূত্রটি বলছে। এ কারণেই নাকি জামাত এবং পাকিস্তানের আওয়াজ এখন ক্রমশ কমে আসছে এবং তারা বলছে এক পর্যায়ে হয়তো এটা আর শোনা যাবে না। অর্থাৎ পুরো ব্যাপারটায় রাশিয়ার হাত ছিল, রাশিয়ার হাত আছে, সাথে ছিল ভারতের সম্মতি। জঙ্গিবাদ ঠেকাতে তারেক রহমান ভারত রাশিয়ার ইচ্ছাকে গুরুত্ব দেবেন এমন কথা বলছেন বিশ্লেষকরা। এজন্য জামাত এবং পাকিস্তানের সঙ্গে মাখামাখি কমাতে হবে বিএনপিকে, এমন বার্তা নিয়েই তিনি হয়তো এসেছেন।
বিএনপি গোপনে জামাতের সাথে যদি আতাত রাখেন, আতাত করেন, আতাত অব্যাহত রাখেন, তাহলে এর খেসারত তাদেরকে দিতে হবে, একথাও বলছেন কূটনীতিকদের কেউ কেউ। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত এখন আর বাংলাদেশে উগ্রবাদের বিস্তার চায় না। অবাঞ্ছিত পরগাছারা বেড়ে উঠুক এটা তারা চায় না। এটাই এখন এই অঞ্চলের রাজনীতির সামারি। এটা আসলে ভালো করে বুঝতে হবে। আপনারা জানেন রাজনীতির খেলা খুব নির্মম। গত কয়েক মাস ধরে যারা তারেককে অবাঞ্ছিত করার খেলায় মেতেছিল, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেবে না বলে হুঙ্কার ছেড়েছিল, এখন তারাই টিকে থাকার জন্য এর ওর দরজায় কড়া নাড়ছে এতিমের মতো।